কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, খুব ভালো লাগবারই কথা ছিল আর সেটাই লেগেছে। আমার মনে হয় সবাইকে হলে এসে এই সিনেমাটা দেখতে হবে। দাবাড়ু রক্স।
ভালো লেগেছে, খুবই অসাধারণ মুভি ছিল, দেখে খুবই ভালো লাগলো। আমার তো কেঁদে কেঁদে অবস্থা খারাপ হয়ে গেছে। ভালো ছিল, ভীষণ এক্সাইটেড আমি। উইন্ডোজের যে কোনো সিনেমাতে ভীষণ এক্সাইটেড থাকি এবং দাবাড়ুতে একটু বেশি এক্সাইটেড। দেখি, হোপ ফর the best.
ভালো লেগেছে।
কেমন লাগলো?
যে খুব অভিনব একটা বিষয় নিয়ে
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
আমার মনে হয় যে সবাই এরকম একটা ভালো ছবি।
একটু দেখি, একটু দেখি। কেমন লাগলো? কেমন লাগলো? কেমন লাগলো?
ও কেমন লাগলো? Excellent, super. শিবপ্রসাদের বই মানে ভীষণ ভালো, গানও ভীষণ ভালো। আমি মিউজিক ডিরেক্টরের মা।
সিনেমাটা দেখেছো পুরো? তোমার কেমন লেগেছে?
ভালো, খুব ভালো, খুব ভালো।
আর খুবই আশাবাদী, একটা অসাধারণ অসাধারণ একটা জীবন কাহিনীর ওপরে তৈরি করেছে এই সিনেমাটা আমাদের উইন্ডোজের। দীর্ঘদিনের দিন উইন্ডোজের আমি পথ চলা, আমার অনেক সিনেমা করেছি তাদের সাথে।
আমার ফ্যামিলির কন্ট্রিবিউশনটা দেখানো হয়েছে। It's not exactly a biopic, it's inspired by, but again more than আমার জার্নি, এটা ফ্যামিলির যা কন্ট্রিবিউশন।
দাবার আমাদের এখানে কেন ক্রেজ নেই জানি না, শুধু বেঙ্গলেই তেরো জন গ্র্যান্ড মাস্টার আছে।
খুব ভালো লাগছে, খুব ইন্টারেস্টিংলি বানানো হয়েছে আর খুব সুন্দরভাবে সাজানো হয়েছে পুরো ব্যাপারটা। সাসপেন্সটা এখনো আছে, তো বাকিটাই দেখবো গিয়ে।
দাবা খেলা আমি এখনও শিখিনি, কিন্তু এবার সময় করে শিখতে হবে মনে হচ্ছে। আমি কোনো খেলা শিখিনি, কারণ আমি I am very bad with sports. আমি একমাত্র লুডো খেলতে জানি আর অল্প অল্প ক্যারম খেলতে শিখেছি এখন।
আমি না এই এইটা আমি পারি না খেলতে। আমার না দাবাটা আমি চেষ্টা করেছি, আমি সত্যি কথা বলবো, আমি চেষ্টা করেছি কম্পিউটারে খেলে নিতে পারবো, কিন্তু আমাকে যখন সামনে বসাবে আমি না জাস্ট ভুলে যাই কোনটার পর কোনটা, আচ্ছা কোনটা কোন।
খুব ভালো, ভেরি গুড, খুব ভালো হয়েছে।
তাহলে দাবা কি আবার কলকাতায় খেলা হচ্ছে?
একদম জমিয়ে হবে, খেলা হবে।
কলকাতার প্রিয়া সিনেমা হলে হয়ে গেল দাবাড়ু ছবির premiere. আর এই premiere কারা কারা উপস্থিত ছিলেন আর সাধারণ দর্শকের কি মতামত, সকলটুকু আপনাদেরকে এই প্রতিবেদনে তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লাগবে।
ডেকে নেব সন্দীপন চন্দকে, ডেকে নেব সন্দীপন চন্দকে। যে রাজ্যে তেরো জন গ্র্যান্ড মাস্টার রয়েছে, আমার তো মনে হয় এই দাবাকে আরো বেশি আরো বেশি মানুষের কাছে নিয়ে যাওয়া উচিত এবং এরা নিজের নিজের করবো।
আপনাদের সকলকে অজস্র ধন্যবাদ।
আম, আমার জন্য এটা খুবই কাছের, কারণ যেহেতু এটা আহ, আমার ফ্যামিলির কন্ট্রিবিউশনটা দেখানো হয়েছে। It's not exactly a biopic, it's inspired by, but again more than আমার জার্নি, এটা ফ্যামিলির যা কন্ট্রিবিউশন সেইটাকে তুলে ধরা হয়েছে, আমার দাদু, মা। তো অবভিয়াসলি আমার খুবই ভালো লাগছে এই মুহূর্তে।
ছবিটা বানানোর সময় কি তুমি সহযোগিতা করেছো?
টেকনিক্যাল পার্টে আমি আহ, আমার টিম ছিল যারা এনশিওর করেছে যে টেকনিক্যাল পার্টে কোনো ভুল নেই। আহ, ফলে সেখানে কোনো রকম যে ধরনের পজিশন দেখানো হচ্ছে বা ইভেন যে চেস বোর্ডটা ইউজ করা হচ্ছে, ওটা অ্যাকচুয়ালি আমার প্রাইজ পাওয়া। সো সো এই সমস্ত ব্যাপারগুলোতে সব কিছু ঠিক আছে।
আজকে কে কে এলো আহ, কাছের মানুষ ছবিটা দেখতে?
আমার মা বাবা আছে, আমার ওয়াইফ আসতে পারেনি কারণ আহ, আমার বাচ্চাগুলো ছোট, তো তার আহ, আরিয়ার বয়স তিন বছর এবং ওর স্ক্রিন দেখা অ্যালাউড নয়, সো that's why wife আসতে পারেনি, বাট কিছু বন্ধু বান্ধব এসছে।
দাবা খেলাটা কি হয়?
আহ, হ্যাঁ, কম হয়, ছোটবেলায় বেশি হতো।
আর কি খেলা পছন্দ?
আহ, কি খেলা পছন্দের? পছন্দের ব্যাডমিন্টন, টেবিল টেনিস, ক্রিকেট দেখতে পছন্দ করি, ফুটবল দেখতে পছন্দ করি।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ইন্টারেস্টিংলি বানানো হয়েছে আর আহ, খুব আহ, সুন্দরভাবে সাজানো হয়েছে পুরো ব্যাপারটা। সাসপেন্সটা এখন আছে, তো বাকিটা দেখবো গিয়ে।
আমার মনে হয় a topic like chess is very underrated and uh, আমাদের বাংলায় তো এই গল্প নিয়ে আগে ওইভাবে ডেলভ করা হয়নি। So I am really excited to see what has been done and I am sure it's gonna be a masterpiece, because আমরা যতদূর জানি যে উইন্ডোজ প্রোডাকশন, নন্দিতা দি, পথিকৃৎ, they create magic, and তার সাথে সাথে মানে the actors who are part of this project, they are uh, masters of their game altogether. যেমন ঋতুদি, কৌশিক দা, তারপর দীপঙ্কর uncle, all Chiranjit the, so all of these people, like I am really really grateful to be be able to watch this film at the first glance and I'm really excited.
আপনি দাবা খেলতে পছন্দ করেন?
আমি না আম, এই এইটা আমি পারি না খেলতে। আমার না দাবাটা আমি চেষ্টা করেছি, আমি সত্যি কথা বলবো, আমি চেষ্টা করেছি কম্পিউটারে খেলে নিতে পারবো, কিন্তু আমাকে যখন সামনে বসাবে আমি না জাস্ট ভুলে যাই কোনটার পর কোনটা, আচ্ছা কোনটা কোনভাবে যায়। সো সময় ডাউন the line ওইভাবে কোনোদিন প্র্যাকটিসের মধ্যে কোনোদিন ছিল না। আর I think this movie would help me get into that vibe again, মানে যাতে আমি এবার প্রপারলি শিখতে পারি অ্যান্ড কোথায় যাবো, কিভাবে শিখবো, সেগুলো I think এই মুভি অনেক কিছু রিভিল করে দেবে। So I am really excited to know.
আপনার কোন খেলা পছন্দ?
আমার football. I am a massive football fan, আমার চেলসি হার্ডকোর ফ্যান. সো হ্যাঁ, মানে I am really into that.
ছবিটার জন্য বেশি এক্সাইটেড, অফকোর্স বাংলা সিনেমার জন্য সবসময় এক্সাইটেড থাকি, আর নিজে যদি পাঠ করি তাহলে তো আরও বেশি এক্সাইটেড। দেখা যায় এবার আজকের পর থেকে দাবা খেলা আমি এখনও শিখিনি, কিন্তু এবার সময় করে শিখতে হবে মনে হচ্ছে।
আমি কোনো খেলা শিখিনি, কারণ আমি I am very bad with sports. আমি একমাত্র লুডো খেলতে জানি আর অল্প অল্প ক্যারম খেলতে শিখেছি এখন।
তাহলে খেলা হবে?
খেলা নিশ্চয়ই হবে, খেলা তো হচ্ছেই। এবার আপনারা দেখুন আর শিখুন খেলা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।